ইলিশ মাছ ঝোল রান্না করেছি। ইলিশ মাছের ঝোল খেতে অনেক মজার। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আরও একটা রেসিপি। Welcome জানাচ্ছি আমার YouTube channel M N kitchen বিডিতে আরও একটি রেসিপি দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি রান্না করেছি অনেক কিছু। আমার মেয়ের বার্থডে ছিল আজকে, অক্টোবরের এক তারিখ আমার মেয়ের জন্মদিন। তো আমার মেয়ের বার্থডের জন্য আমি হচ্ছে আজকে মানে কিছু রান্নার আয়োজন করেছি। এখানে হচ্ছে আমি গরুর মাংস রান্না করেছি আলু দিয়ে, তারপর ইলিশ মাছ রান্না করেছি, বড় বোলফোভা যেটাকে বলে ওটা রান্না করেছি, আর হচ্ছে রান্না করলাম চাইনিজ সবজি, তারপর ছিল ডিম, সালাদ, এগুলাই। আমি আসলে শর্টকাটের মধ্যে বিরিয়ানি করতে চেয়েছিলাম, কিন্তু আমার মেয়ে বলতেছে না মা, প্রত্যেক বছর তো তুমি বিরিয়ানি করো, এবছর আর বিরিয়ানি করিও না। তো পোলাও রান্না করতেছি, আর হচ্ছে চিকেন কোরমা রান্না করব, সবজি রান্না করব, চাইনিজ সবজি, সালাদ আর ঝোল করে ইলিশ মাছ রান্না করব। তো প্রথমে আমি হচ্ছে মুরগির যে চিকেন কোরমাটা রান্না করব ওইটা ম্যারিনেট করে নিচ্ছি লবণ দিয়ে। এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এগুলো আমি লবণ দিয়ে মেখে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পরে এখন আমি এই চিকেনগুলো ডুবো তেলে ভেজে নেব। তো চুলায় কড়াই দিয়ে আমি চুলাটা ধরিয়ে দিলাম, আর তেলগুলো যখন একদম বেশি গরম হয়ে গেছে তারপর একটা একটা করে চিকেন এখানে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো আমার প্রায় ভাজা হয়ে যাচ্ছে, সবগুলো চিকেন আমি ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু একদম কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিলেই হবে। আমি আসলে সবগুলো রেসিপি একসাথে শেয়ার করা সম্ভব না, সেজন্য শুধু চিকেনের রেসিপিটাই শেয়ার করছি। তো এখানে কিছু ভিডিও আমার স্কিপ হয়ে গেছে, কারেন্ট চলে যাওয়াতে আসলে আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ, রসুন, আদা কষানোর পরে দিয়ে দিচ্ছি আমি এখানে টক দই। টক দইয়ের সাথে দিয়েছি এক চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মেখে এগুলো আমি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা যখন কষিয়েছি আমি দুই তিন মিনিট, তারপর আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। মানে আমি যে এই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে এটা আমি মুখে বলে দিয়েছি আপনাদেরকে। এভাবেই কিন্তু আপনারা রান্নাটা করতে পারবেন। চিকেনটা দেওয়ার পরে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম বাদাম বাটা, নারিকেল বাটা। তারপর আমি এখানে কিন্তু ঝোল পানি দিব না, মানে যে গ্রেভিটা হবে এটা হবে দুধ দিয়ে। তো এখানে আমি তরল দুধ দিয়ে দিলাম প্রথমে হাফ লিটার, তারপর আবার দিব হাফ লিটার। চিকেন যেহেতু বেশি সেদ্ধ হয়ে কিন্তু এটা একদম গ্রেভি টাইপের হয়ে যাবে, তো সেজন্য কিন্তু দুধ এক লিটার দিতে হবে, কারণ চিকেনটা সেদ্ধ হবে দুধের উপরে। আর এটা খেতে কিন্তু অনেক মজার হয় এই চিকেনটা। তো এখন হচ্ছে আমি বাদাম, তারপর হচ্ছে নারিকেল আর দুধ দেওয়ার পরে মিশিয়ে নিলাম। তো দুধ একটু কম হয়েছে, এখন আমি আরও পাঁচশো গ্রাম দুধ এখানে দিয়ে দিচ্ছি।
তো এখন হচ্ছে আবার একটু ভালো করে আমি মিশিয়ে নিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব মেশানো হয়ে গেলে। তো আমার মেশানো হয়ে গেছে, এখন আমি হচ্ছে চুলাতে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন মানে দুই তিন মিনিট সেদ্ধ হয়ে গেছে, এখন ঢাকনাটা উঠিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা কিন্তু দিতে হবে, টমেটো সসটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে বেশি, এই চিকেনটা মজা হয় বেশি। টমেটো সস দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি রোস্টের মশলা। রোস্টের মশলার প্যাকেট থেকে আমি অর্ধেক দিয়েছি, পুরোটা দিয়ে নেই, অর্ধেক আমি কেটে আলাদা করে রেখে দিয়েছি। তারপর হচ্ছে দিয়ে দিব এখন আমি এখানে কাঁচা মরিচ। তো আবার ভালো করে সেদ্ধ করেছি ঢাকনা দিয়ে প্রায় আমি আরও দশ মিনিট, দশ মিনিট পরে এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। রান্না প্রায় হয়ে গেছে। তো উপর থেকে আমি দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। যখন একদম ঝোলটা মানে একদম মাখা মাখা হয়ে গেছে, তারপর হচ্ছে দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজের বেরেস্তা আর দিয়ে দিলাম কাঁচা মরিচ। তো কাঁচা মরিচটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। আরও দুই তিন মিনিট আমি চুলায় রাখবো। ধনিয়া পাতা দিয়ে দিলাম উপর থেকে। রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। তিন মিনিট পরে আমি চুলার থেকে নামিয়ে নিব। আশা করছি আপনাদের কাছে আমার আজকে এই চিকেন কোরমার রেসিপিটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার M N kitchen BD চ্যানেলটির সাথেই থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.